সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের শৈশব বড়ই কঠিন। দারিদ্র অশিক্ষার সঙ্গে লড়তে গিয়ে তাদের হারিয়ে যায় স্কুলে যাওয়ার স্বপ্ন। তাদের যে জলে কুমির ডাঙায় বাস। এখনো প্রাকৃতিক দুর্যোগ এলে তাদের হারিয়ে যায় মাথা গোঁজার ঠাঁই। বর্তমানে দিনবদলের হাওয়া এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলিতে। দিনমজুর, মৎস্যজীবী, খেটে খাওয়া মানুষের সন্তানেরা ব্যাগ কাঁধে ছুটে যাচ্ছেন এক টাকার পাঠশালায়।
যে ঝড়খালিতে প্রত্যন্ত এলাকার মানুষ যারা কিন্তু ডাঙায় বাঘ জলে কুমিরের আতঙ্কে তাদের কিন্তু জীবন জীবিকা নির্বাহ করতে হয়। কারোর বাড়িতে তাদের ছেলে হারিয়েছে, কারোর বাবা হারিয়েছে, কারোর ভাই, কারোর দাদা, এইভাবে তারা কিন্তু বাঘে এবং কুমিরের পেটে চলে গিয়েছে। সেই সমস্ত বাড়িতে বা সেই এলাকায় যে শিশুরা রয়েছে তারা যাতে তারা যে অন্ধকারে চলে গিয়েছে তাদেরকে আলোয় ফিরিয়ে আনার জন্য এক টাকার পাঠশালার এখানে একটি উদ্বোধন করা হয়েছে।
সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের এই শিশুগুলির দিশাহীন জীবনে আলো হয়েছেন শ্রীকান্ত বধূ। কি এই এক টাকা পাঠশালা? চলুন শুনে নিই গল্পটা ঠিক কি। শ্রীকান্ত বধূর জীবন দিয়ে শিখেছেন এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর কতটা গুরুত্ব। শ্রীকান্ত বধূও অনেক কষ্ট করে পড়াশোনা শিখেছেন। আট কিলোমিটার পথ হেঁটে তাকে স্কুলে যেতে হতো। অন্যের সাহায্যে তিনি বেড়ে উঠেছেন, পড়াশোনা করেছেন। তিনি school যাওয়ার পথে দেখতেন রাস্তার ধারে দোকানগুলিতে তার বয়সী ছেলেরা স্কুলে না গিয়ে সেই দোকানে কাজ করছে। আর সেদিন থেকেই তিনি ভাবতে শুরু করেন শিশু শ্রমের বিরুদ্ধে তাকে লড়তে হবে। আর বড় হয়ে এই শিশু শ্রমের বিরুদ্ধে তার লড়াইয়ের হাতিয়ার হলো এক টাকার পাঠশালা। পাঁচ বছর আগে শুরু হয়েছিল শ্রীকান্ত বধূর এই লড়াই। ঝাড়খালির প্রত্যন্ত গ্রামে তেইশ জন শিশুকে নিয়ে শুরু করেছিলেন এক টাকার পাঠশালা। আর এখন দিন বদলের গান এই এক টাকার পাঠশালায়। ধীরে ধীরে শ্রীকান্তবাবুর স্বপ্ন ডানা মেলছে। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর, বীরভূমে খুলে গেছে এক টাকার পাঠশালা। শ্রীকান্তবাবুর আর কি কি স্বপ্ন রয়েছে চলুন তার মুখ থেকেই আমরা শুনে নিই।
উদ্দেশ্য কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে এক টাকা হচ্ছে আমরা গুরুদক্ষিণা নেই, কারণ শিক্ষা ফ্রিতে দিতে নেই, শিক্ষা ফ্রিতে নিতে নেই। যখন আমি পড়াশোনা করতাম, মানে আমিও খুব মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, যেখানে প্রায় আট কিলোমিটার আমি পায়ে হেঁটে স্কুলে যেতাম। তো কিছু মানুষ মানে বাচ্চা চায়ের দোকানে এবং রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে বাউন্ডুলের মতন হয়ে, কেউ চায়ের দোকানে কাজ করছে। তো আমি সেই দিন লক্ষ্য করেছিলাম যে এদের ভবিষ্যৎগুলো যেরকম অন্ধকারের মধ্যে নেমে যাচ্ছে, যদি আমি এদের জন্য কিছু করতে পারি তাহলে আমি এই শিক্ষা নিয়ে আমি ব্যবস্থা করব, কিছু যদি করতে পারি। তো সেই চিন্তাভাবনা নিয়ে আজকে কে তিরিশ জন থেকে শুরু করেছিলাম, আজকে চারশো দশ জন দাঁড়িয়েছে। তো শুধু আমি একা নয়, আমার সাথে অনেক সংগঠনও এগিয়ে এসেছে। আমার পাশে দাঁড়িয়েছে আমাদের ঝড়খালিতে মাননীয় গৌতম বাবু মহাশয়। ও না থাকলে হয়তো আমি এই জায়গাটা করতে তৈরি করতে পারতাম না। বীরভূমে দাঁড়িয়েছে আমাদের মায়া পট্টনায়ক, সে না থাকলে হয়তো আমি সেটা করতে পারতাম না। ক্যানিংয়ে বা গৌড়দাহাতে সুব্রত বাবু, ওনারা না থাকলে হয়তো আমি এই জায়গাটায় আনতে পারতাম না। ওনাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি বা এদের শিক্ষার আলোয় আলোকিত করার বিন্দুমাত্র চেষ্টা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা অন্ধকারে ডুবে আছে তাদেরকে আলোর পথে ফিরিয়ে নিয়ে আসা।
কখনো কারোর বাড়ির দাওয়ায় কিংবা ঘরের ভেতর কিংবা উঠোনে বসে যায় এক টাকার পাঠশালা। শ্রীকান্ত বাবুর পাশে দাঁড়িয়েছেন অনেকজন, এখন সংখ্যাটা বেড়েছে। শ্রীকান্ত বাবুর সঙ্গে যারা যারা যুক্ত হয়েছেন তারা কি বলছেন, শ্রীকান্ত বাবুর এই মহৎ কাজে যোগ দিয়ে তাদের কেমন লাগছে, চলুন শুনে নিই।
ব্যাপারটা হচ্ছে যে আমি আমার শ্রীকান্তদার সাথে পরিচয় হওয়ার পরে তারপরে আমি দেখলাম ওনাদের এক টাকার পাঠশালা চলছে, বীরভূমে চলছে বা তালদিতেও একটা পাঠশালা ছিল। তো আমি ভাবলাম আমরা কেন পারবো না, আমার আমরা যেহেতু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় থাকি, আমরা যদি একটা পাঠশালা করতে পারি তাহলে আমাদের বাচ্চাদের, আমাদের ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে তাদের কি তাদেরই উপকার হবে। সেই কারণেই আমি দাদাকে বলেছিলাম যে দাদা আমার এখানে যদি একটা school করা যায় বা পাঠশালা করা যায়, সেটা দাদাকেই আমি বলেছিলাম। তারপর থেকেই শুরু হলো, আমার বাড়িতেই শুরু হলো স্কুলটা এবং সেইভাবেই আস্তে আস্তে আমাদের স্কুলটা চলছে। প্রায় আড়াই বছর তিন বছর হয়ে গেল।
আমি তো খুবই এক্সাইটেড যে এটা ফেসবুক বা টিভি চ্যানেলে দেখা হয়েছিল। পরবর্তীকালে একটা সূত্রে আমাদের পরিচয়ও হয়। তখন থেকেই আমি উৎসাহ দেখাতাম যে সময় সুযোগ হলে আমি এখানে যাব এবং এটা কিভাবে সম্ভব হচ্ছে এটা আমার জানার খুব আগ্রহ ছিল। তো এসে তো দেখলাম দারুণ দারুণ।
একদিন যারা লাঠায় ঘুড়ি নিয়ে মাঠে ঘুরে বেড়াতো, তারা এখন school ব্যাগ নিয়ে যাচ্ছেন এক টাকার পাঠশালায়। এই সংস্থা শিশুদের মাধ্যমিক পর্যন্ত দায়িত্ব নিয়েছেন পড়াশোনা করানোর। এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিও রয়েছে এই এক টাকার পাঠশালায়, যার জন্য পড়ুয়াদেরও খুশি খুশি মনে পড়াশোনা করতে ভালো লাগে। চলুন পড়ুয়ারা কি বলছে শুনে নিই।
আমার এখানে এসে খুবই ভালো লাগে, কারণ বাড়ি টিউশনি দেওয়ার জন্য কেউ নেই। আর এখানে এক টাকার পাঠশালা, এখানে মানে এক টাকা মাসে করে নেয়। এখানে আমার ভীষণ ভালো লাগে। এখানে নাচ গান সব শেখায়।
আমার এখানে পড়তে এসে খুবই ভালো লাগে এবং আমি খুব খুশি, কারণ এখানে নাচ গান নাচ ক্যারাটে ও পড়াশোনা সবই শেখানো হয়।
পাঠশালা থেকে এবার school গড়ার স্বপ্ন দেখছেন শ্রীকান্ত বাবু। শ্রীকান্ত বাবুকে তার আগামী পথের জন্য অগ্রিম শুভেচ্ছা। এটাই তো হওয়া দরকার। আগামীর ভবিষ্যৎ যারা, তাদের শিক্ষা পাওয়া মৌলিক অধিকার। প্রতিটা শিশু যেন তাদের শিক্ষা থেকে বঞ্চিত না হয়। শ্রীকান্ত বাবুর মতো মহৎ মানুষরা রয়েছেন বলেই হয়তো শিশুরা স্বপ্ন দেখছেন, এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের শিশুরা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্নকে সাকার করার।